Welcome to our channel A T A News Bangla. বন্ধুরা, এসএসসি নয় দশ এবং এগারো বারো এই দুটি পরীক্ষার পরে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করতে চাই। তা হলো, আজকে এক্সপিরিয়েন্সের নম্বর সংক্রান্ত ব্যাপারটা নিয়ে একটা প্রশ্ন সাংবাদিক সম্মেলনে এসএসসি চেয়ারম্যানকে করা হয়। তিনি তখন পরিষ্কার জানিয়ে দিলেন যে এক্সপিরিয়েন্স এবং একাডেমিকের যে নাম্বার, যে একাডেমিকের তিনি দুটো পার্টের কথা বললেন, পার্ট এ এবং পার্ট বি। এই দুটো পার্টে কিন্তু একটায় একাডেমিক এক্সপিরিয়েন্স এবং একটায় একাডেমিক রেকর্ড, অর্থাৎ গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি যে লেভেলে যেটা প্রয়োগযোগ্য সেটা নাম্বার যোগ হবে ইন্টারভিউতে ডাকার আগে, নট ইন্টারভিউয়ের পরে। এই বিষয়টা পরিষ্কার হওয়ার পরে আমরা যে মূল কথাটা বলতে চাই তা হলো, এইটা হওয়ার ফলে ইন সার্ভিস আনটেন্টেড যারা টিচার তাদের কিন্তু পোয়া বারো। কারণ কিভাবে আমি এটা ব্যাখ্যা করছি দেখুন। ধরা যাক একটা ইন সার্ভিস টিচার, তিনি পরীক্ষা ভালো দেননি, তিনি ষাটের মধ্যে আটচল্লিশ পেয়েছেন। আরেকজন ফ্রেশার, তিনি খুব ভালো পরীক্ষা দিয়েছেন, তিনি ষাটের মধ্যে সাতান্ন পেয়েছেন, অর্থাৎ মাত্র তিন নম্বর কম পেয়েছেন। এদের দুজনকার মধ্যে গ্যাপ হচ্ছে ন নম্বর, যেটা ষাটের মন ষাট নম্বরের পরীক্ষার মধ্যে অনেকটা নম্বর। কিন্তু এক্সপিরিয়েন্সের দশ নম্বর যোগ হয়ে গেলে সত্তর নম্বরের মধ্যে একজন ইন সার্ভিসের নম্বর দাঁড়িয়ে যাচ্ছে ফিফটি এইট। সেখানে ন নম্বর এগিয়ে থাকার পরেও একজন ফ্রেশারের নম্বর দাঁড়াচ্ছে ফিফটি সেভেন, অর্থাৎ তিনি এক নম্বরে পিছিয়ে গেলেন। অর্থাৎ ফ্রেশাররা খুব ভালো পরীক্ষা দিলেই কিন্তু ইন সার্ভিসদের সঙ্গে কম্পিট করতে পারবেন। কিন্তু এরপরেও ফ্রেশারদের হতাশার কিছু নেই, কারণ এসএসসির যে ষোলো সালের সিট আর পঁচিশ সালের সিট, তার মধ্যে আসমান জমিন ফারাক রয়েছে। কারণ এবার সিট হচ্ছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ মিলিয়ে টোটাল থার্টি ফোর থাউজেন্ড, এবং যারা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে পাবেন, আশা করি ইলেভেন টুয়েলভের কাউন্সিলিংটা পরে হবে, বা সেক্ষেত্রে ওয়েটিং থেকে অনেকেই চাকরি পেয়ে যাবেন ফ্রেশার। কারণ ইলেভেন টুয়েলভে বা নাইন টেন দুটো লেভেলেই যারা কোয়ালিফাই করবেন ইন সার্ভিস আনটেন্ডেডরা, তারা কিন্তু মানে ইলেভেন টুয়েলভটাই জয়েন করবেন। সেক্ষেত্রে নাইন টেনে একটা পোস্ট ফাঁকা হবে, সেক্ষেত্রে ওয়েটিং থেকে একজনের পাওয়ার চান্স আছে। অর্থাৎ এবারের পরীক্ষায় কিন্তু ইন সার্ভিসদের জন্য অনেকটাই সুবিধার কথা শুনিয়ে দিলেন এসএসসি চেয়ারম্যান, এবং ফ্রেশাররাও কিন্তু পিছিয়ে নেই, তারাও কিন্তু অনেকটাই জায়গা তাদের জন্য পড়ে রয়েছে। অর্থাৎ এবার চাকরি উভয় ফ্রেশার এবং ইন সার্ভিসদের জন্য একটা সুপ্রশস্ত হতে চলেছে। আজকের ভিডিওয়ে আমরা এটুকু আপডেট দিলাম। আপনারা দেখেছেন এসএসসি সংক্রান্ত যে আপডেটগুলো আমরা চ্যানেলে দিয়েছি অধিকাংশই নির্ভুল প্রমাণিত হয়েছে। যাই হোক, পাশে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেল ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ইনফরমেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন। Thanks for watching the video.